Hi guys, good morning সবাইকে, Happy New year. আজকে খুব সুন্দর দিনে Happy New ইয়ারটা পড়েছে, কেননা আজকে হচ্ছে সোমবার আর আজকেই Happy New ইয়ারটা পড়েছে। আচ্ছা, আমি এখন মানে স্নান করে এসে গেলাম, আর এখন পুরো সাড়ে আটটা বেজে গেছে। আর এখন আমি ঠাকুরটা দিয়ে দিই। এদিকে আমাকে ভাই সব কিছুই এনে দিয়ে দিয়েছে, বলছে যে তুই এবার আজকে একটু আস্তে আস্তে ঠাকুর কারণ আজকে স্কুলে বন্ধ নিয়েছি, সিল নিয়েছি, আর ঠাকুর দেওয়ার জন্য নয়, মানে Happy New year তার জন্য, ঠাকুর দেওয়ার জন্য নয়, Happy New year তার জন্য আজকে আমি সিএলটাই নিয়ে নিলাম স্কুল থেকে। ঠিক আছে, তাহলে আমি এখন ঠাকুরের বাসনপত্রগুলো ধুয়ে স্নান টান করে তো এসে গেলাম, এখন ঠাকুরগুলো দিয়ে দিই। আসছে যে আমি এখন ভিডিও করছি, আমাকে ঠান্ডা লাগেন না। আমি বলছি না ঠান্ডা লাগে না কেন, অত লেটে স্নান করেছি, এখন কিসের ঠান্ডা, ঠিক না? আচ্ছা গাইস, আমি এবার ঠাকুর দিয়ে দিই। এদিকে আমি প্রথমে এসে ঠাকুরের সব বাসনপত্র ধুয়ে মানে ঠাকুর ঘরও সব কিছু মুছে নিয়ে নিয়েছিলাম। আর এবার আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিব। এবার ঠাকুরের বাসন ধুতে অনেক কষ্ট নয়, কেন ঠাকুরের বাসন তো অনেকই কমই, আমি চটপট করে ধুয়ে দিতে হবে। আর থেকে দেখো গাইস, আমি মানে ঠাকুরের সব জলপত্র এনেছিলাম, বা দিয়ে বলছিলো যে তোকে মানছি কিন্তু এখন তো ঠান্ডা লাগছিলো, আর তুই এখনও সোয়েটার পরিস নি, আর কোনো ঠান্ডার মধ্যে এইসব করছিস। আমার যে নানা কিসের ঠান্ডা, এখানে রোদ্র তো উঠে গিয়েছিলো, তার জন্য তো ঠান্ডা লাগছিল সত্যি বলছিলাম। আচ্ছা গাইস, আজকে হলো Happy New year, আজকে দিনটা তো সবারই মানে ভালো কাটে, আর সবাই মানে ভালোই মানে সবই পিকনিক টিকনিক করে, বাট আমার এইসব কোনো ইন্টারেস্ট নাই, মানে আমার এইসবের মধ্যে কোনো ইন্টারেস্ট নাই। আর এর মধ্যে ছিল আজকে সোমবার, তার জন্য আমি অনেক খুশি, সত্যি মন থেকে বলছি আজকে যে আমি আজকে অনেক খুশি, কারণ আজকে হচ্ছে সোমবার আর একদিকে হচ্ছে জানুয়ারির প্রথম দিন। তবে আজকে জানুয়ারির প্রথম দিন সোমবার আছে, তাই আমি অনেক খুশি, তার জন্যই ঠাকুর করে একটু মানে একটু সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে ধীরে দিচ্ছি, কেননা সোমবার হচ্ছে। এদিকে তো আমি স্কুল থেকে সিলও নিয়ে নিলাম মানে Happy New year ওঠার জন্য। আর আমার স্কুলের স্যাররা আর যেমন স্টুডেন্টরা ভাববে যে না তাই সিএল নিয়েছে বোধহয় মানে Happy New ইয়ারে এনজয় করার জন্য, বাট এসব কিছু নেই। আমি যা সিএল নিলাম এটার জন্যই যে আমি একটু সুন্দর মতো স্নান স্নান টান করে ঠাকুরটা দিতে হবে তার জন্যে, মানে প্রত্যেক দিন একটু উড়াতাড়া করে রান্না বাড়া করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, তার জন্যই একটু আজকে সিএলটা নিয়ে নিলাম। তবে তো এখন থেকে প্রায় সাড়ে নটা সাড়ে নটা পর্যন্ত বেজেই যাচ্ছিলো। তবে মা বললেন যে এত লেট করছিস, কিছু খাবি না কি? আমি বলছি না না কিছু খাবো না, আমি ঠাকুরটা প্রথমে দিয়ে দিই, তারপরেই মানে কিছু খাবো। বলছিলাম কী খাবো, খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, কেননা আমি এখন ঠাকুর দিচ্ছিলাম আমার তার জন্যই। তাই মা বললেন যে তোর জন্য আমি ব্রেকফাস্ট রেখে দিয়েছি রেডি করে, তুই একটু গরম করে খেয়ে নিস। আমি বলছি ঠিক আছে তোমরা খেয়ে নাও। তোরা খাচ্ছে মানে সুজি দিয়ে আর মানে লাল চা দিয়ে, বাট আমি এসব খাবো না। মাকে বলে দিয়েছি যে আমি খাবো, বাট আমি খাবো না। তবে এদিকে আমার প্রায় ঠাকুর দেওয়া শেষ হয়ে যাচ্ছিলো। আর এদিকে এসে দেবী বললো যে আচ্ছা দিদিভাই, সরি দিদি, তোর তো মানে আজকে তো সিরিয়াল নিয়েছি, মোবাইলটা একটু দিবি, আমি ইউটিউব মানে ইয়ে দেখবো, ইউটিউব দেখবো। বলছি ঠিক আছে দিয়ে দেবো। তার জন্য এদিকে দেবী আমার ফোনটা নিয়ে ভিডিও দেখাতে শুরু করলো, এদিকে আমি ঠাকুর দিচ্ছি। আমি এসেছিলাম উপরে, মানে স্নান টান করে একটু অল্প সময় বসেছিলাম উপরে এসে। আর উপরে এসে দেখেছি অনেক মানুষ পিকনিকে যাচ্ছে। আমার এসব দেখে মজা লাগে, বাট এদিকে ইন্টারেস্ট নেই যে যাইতাম, এসব আমার ভালো লাগে না। বাট এদিকে মানুষকে যেতে দেখে খুবই ভালো লাগে। সব মানুষ আমার দিকেই যাচ্ছিলো, মানে আমরা দেখি যে রাস্তা থেকে ওই রাস্তা দিকেই যাচ্ছিলো। এদিকে আমার ঠাকুরদা প্রায় শেষ হয়ে যাচ্ছিলো। ভাই বললো এসে যে তুই আমাকে প্রসাদ দিয়ে দে। এদিকে আমি প্রসাদ টসাদ খেয়ে চুল টুল মানে শুকিয়ে এবার চললাম রান্না করে। মা বললেন যে কী রান্না করে? আমি বলছি আজকে তো আমার সোমবার, তো আমি আজকে সব কিছু নিরামিষে রান্না করবো, তোমাদের তো মানে তুমি যদি ইচ্ছে করো তাহলে অন্য কিছু খেতে পারবে। মা বললেন না ঠিক ঠিক আছে, সন্ধ্যাবেলা আমি যা কিছু করে নেবো, যা তুই তোর জন্য যা কিছু রান্না করবি তুই তুই তোর জন্য মানে একটু সরিয়ে রেখে দিস. আমি বলছি ঠিক আছে। তাই জন্য আমি এখন চললাম সব কিছু নিরামিষে রান্না করবো। তাই জন্য মাকে বলেছিলাম যে দেবীকে বলেছিলাম যে দেবী আমাকে এক ডিবা পনিরটা এনে দে। তখন মা বললেন যে পনির আনার কোনো যুক্তি না, আমি তোকে এদিকেও বাইরে মানে গাছ থেকে সকালবেলা সব কাঁচা মানে কাঁচামরিচগুলো সব পেকে গিয়েছিলো, তার জন্য সব নিয়ে এসে গেলো। এদিকে আমি গ্যাসের চুলাগুলো সব কিছু ঠিক করে রেখে দিলাম। আর তখন তারপর মা বলছেন যে অল্প জল বসিয়ে দিই। আমি বলছি ঠিক আছে জলটা বসিয়ে দিই প্রথমেই। এদিকে মা মানে দুধগুলো গুলে দিয়েছে, না বললেন যে একটু অল্প জাল হোক, তুই ওর মানে বসে বসে দেখে আমার আমি বলেছি আচ্ছা ঠিক আছে। তবে এইটা সত্যি কথা যে আমার পনির যে ঘরে বানানো হয় এটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আমার দোকান পনির আমার ফেভারিট মানছি, বাট পনির এটা হতো যে ঘরে বানিয়ে যে পনির খাওয়া হয় সেটি আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এদিকে তো মা মানে দুধটা অল্প ঠান্ডা হওয়ার ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি না, এদিকে আমি ভাতটা বসিয়ে দিই, চটপট করে ভাতটা হয়ে যায়, কারণ গোয়া তো অনেকটাই টাইম লাগে, তার জন্য ভাতটাই বসিয়ে দিলাম। এদিকে দুধ ঠান্ডা হচ্ছিলো, মানে দেবী ঠান্ডা করছিলো।
আর এদিকে মা মানে কিছু টক দিবেন, তার জন্য রেডি করলেন, টকটা দিয়ে দিলেন। আর স্নান মানে স্নানটা তখন কী সুন্দর বেরিয়ে এসছে।
আস্তে করো না, ভেঙে যাবে তো।
তবে আমার খুব বেশি ভালো লাগে ঘরে বানানোর পনিরটা খেতে, তার জন্যই মা এসব করলেন। আর আচ্ছা গাইস, আজকে তো সোমবার, সরি আজকে তো মানে পিকনিক যাচ্ছে, কে কে পিকনিক করছো বা কে কে না আমাকে কমেন্ট করে অবশ্যই বলবে। আমার আর পিকনিক টিকনিক করা হয় না, তার জন্যই আমি আর পিকনিক না করে ডাইরেক্ট আজকে নিরামিষে সব কিছু রান্না করলাম। তবে সন্ধ্যাবেলা এসে ভাই বোন আছে, মানে ভাই মানে কিছু খেয়ে নেবে আজ, আর মানে কত কিছু আছে না সব খেয়ে নেবে, নিরামিষ তো শুধু আমিই খাবো। আর এদিকে তো দেখো কী সুন্দর ছানাটা বড়ি বেশি বেরিয়ে আসছে, আর এই চানা জলটা ফেলিয়ে দেবেন, দেখো খুব সুন্দর বেরিয়েছে। আমার খুব বেশি ভালো লাগে, তার জন্যই মা বানিয়েছিলেন, নইলে তো বলেছিলেন যে কিনে আনার জন্যেই। আর আমার পনিরটা খুব বেশি ভালো লাগে, তার জন্য মার টাইম ছিল না, তারপরেই আমাকে এসে এসব ছানাটা কেটে মানে বরফিটা আমাকে বের করে দিয়ে দিলেন, মানে ছানাটা। এদিকে আমি দেখো শাক কেটে বসেছিলাম, শাকটা পাক্কা সুন্দরই কেটে নিয়েছিলাম। মা বলেন যে যেহেতু তুই শাক কাটা শিখে নিয়েছিস, আমি বলছি হ্যাঁ গো শিখতে শিখতাম না কি, শিখে নিয়েছি তো, তাই জন্য শাকটা আমি প্রথমবারই কাটলাম সত্যি। এদিকে কুকারটা ডাক দিচ্ছিলাম, তার জন্য আমি কুকারটাকে ডাক দিয়ে দিলাম। আর এদিকে ছিল চানা, আর এদিকে আমি চানা দিয়ে ডাল করবো। মা বললেন যে চানাটা ডাল করে নে, আর চানা ডাল খেতে আমার অবশ্যই খুব বেশি ভালো লাগে, তার জন্য চানা চানা ডালই খেয়ে নেবো। এরকম আমি মানে ওই অনুযায়ী আমি অল্প মানে নুন দিয়ে দিলাম, আর অল্প হলুদ দিয়ে দেবো, মানে অল্প পরে হলুদ দেবো। এবার আমি মানে এদিকে দেবী সব ঠিক করে দিচ্ছে, মা মানে বার করে দিয়ে ছানাগুলো কাটিয়ে দিয়েছিলেন, আর দেবী ওকে মানে পিস পিস করছে। এদিকে তো সকালবেলা বলেছিলাম যে ভাই মানে গাছ থেকে সব লঙ্কাগুলো পেড়ে নিয়ে এসেছিলো, মানে লাল হয়ে যাচ্ছিলো। এদিকে মানে আমি ডালটা বসে যাচ্ছি, আর ইচ্ছে করছিলো কিছু খাবো, কারণ আমি ব্রেকফাস্ট করিনি তার জন্যেই। আর ব্রেকফাস্ট করতে গিয়ে মা বলেন যে এখন মিষ্টি কেন খাচ্ছিস, আমি বলছি আচ্ছা মিষ্টি খাবো না, অল্পখানি খেয়ে নিই, তার জন্য এটা আমি মানে একটি মানে এক টুকরো খেয়ে রাখে রেখে দেবো। আর ব্রেকফাস্টে ছিল সুজি বাটামা এসব, এখন সুজি খাওয়ার কোনো মুড ছিল না, তার জন্য আমি খাচ্ছি না, তার জন্য অল্পখানি চকলেট একটু খেয়ে নিই। আর চকলেট খাতে না খেতে দিয়ে বলছে যে কি কেন চকলেট খাচ্ছিস, এত মিষ্টি জিনিস কেন খাচ্ছিস খালি পেটের মধ্যে। আমি বলছি না ঠাকুর প্রসাদ খেয়েছি তো। ও বলেছে ঠাকুর প্রসাদ খেলে হয় না খেয়ে একটু সুজিটা খেয়ে নি। আমি বলছি ঠিক আছে তুই নিয়ে আয় রান্নাঘর থেকে, আমি খাবো। এটি বলে আমি ওকে পুরোটা চকলেট শুধু খেয়ে ফেললাম। তারপর বলছে যে তুই তোর এইসব নাটক করতেই কর, তাহলে এদিকে তাই প্রথমে ডালটা দেখতে হবে না নি, তুই এদিকে তো খাওয়া ব্যস্ত হয়ে গেলে। আমি বলছি ঠিক আছে হবো। এদিকে বলতে বলতে আমার বিলাই এসে গেলো, বিলাই এসে বলছে যে ম্যাম ও ডাকছিল ওকে কিছু দেবো, বা চকলেট দিয়েছিলাম, ও চকলেট না খেয়ে ওদিকে চলে যাচ্ছিলো, তার জন্য ওটিকে অল্প কারণ চকলেট দিয়ে দিলাম।
না না, এই নে ও কি খাচ্ছিস? এই নে,
তবে আমার বিলাইটা খুব সবসময় ভালো লাগে, দেখো কীরকম যাচ্ছে তোমাদের দিকে।
আয় আয়, খাবি?
তবে চকলেটটা অনেকই শক্ত ছিল, তবে অনেক টেস্ট ছিল। আমুল আমুল তো চকলেটগুলো অনেকই টেস্ট ছিল। তো এবার ছিল মানে ডালের মধ্যে দেখে নিই ডালটা হয়ে গেছে কি না। তিনটে চকলেট ছিল আর বাকি, তার জন্য স্কুলের খাওয়ার নেওয়ার জন্য রেখে দিলাম, মানে স্কুলে ব্যাগে রেখে দিলাম, স্কুলে নিয়ে খাবো তার জন্য। এদিকে আমি ডালের মধ্যে কিছু দিইনি, জাস্ট নুনটা দিয়ে দিয়ে দিলাম। আর এবার আমি হলুদ সব কিছু দিয়ে দেবো। এই দেখো বিলাই আমার পায়ে পায়ে সব কিছুর সময় থাকে, তার জন্য দেখে ওকে ডেকে নিয়েছিলাম। আমি ঠিক আছে নিয়ে যা, ওকে কিছু দিয়ে আয়। ওখান থেকে আমি সব কিছু দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা টঙ্কা সব কিছু দিলাম। ডালটা অনেকই সুন্দর হয়ে গেছে। তবে তোমরা চানা ডাল কে কে খেতে ভালোবাসো আমাকে জানাবে। আমার তো অনেকেই মাঝে মধ্যে খেয়ে নিই, আমার খুব বেশি ভালো লাগে চানা ডাল খেতে। তবে এইসব চানা সব সিদ্ধ করে দিয়েছিলাম, তার জন্য টেস্ট হয়েছে ডালটা। তবে দেখো আমি এবার সম্বাস পাঁচফোড়ন দিয়ে ডালটা সম্বাস দিয়ে দিই। এদিকে ধনে পাতা কাঁচা লঙ্কা সব কিছু কাটা রেখে আমি দিয়েছিলাম, আর মানে দিয়েছি রেখে, আর এখন ডালটা সম্বাস দিয়ে দিই, তারপরে সব কিছু দিয়ে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে সত্যি। আবার আমি কুকার মানে কড়াইটা বসিয়ে দিলাম। আর আজকে মানে একটি প্ল্যান ছিল যে একটি জায়গাতে যেতাম, না না পিকনিক না, পিকনিক তো আমি প্রথমেই না করলাম যে আমার কোনো ইন্টারেস্ট নেই। তবে আমাদের স্কুল থেকে মানে আমি যে স্কুলে জব করি ওই স্কুলের মধ্যে সবাই যাবে পিকনিকে ছয় তারিখে, আর আমি এদিন যাবো না। আমি মানে স্যারগুলিকে আমি প্রথমে না করে দিয়েছিলাম যে আমি পিকনিকে যাবো না। বাট পিকনিকে না যাওয়ার কারণ হচ্ছে যে আমার এসবে কোনো ইন্টারেস্ট নেই। তবে তোমাদেরকে অন্য ভিডিওতে আমি বলে দেবো যে কেন বেশি ভালো লাগে না। আর দেখো শাকটা প্রথমে বসিয়ে দিলাম, আর সরি শাকটা হয়ে গেল মানে বসিয়ে দিলাম। আর শাকটা বসানোর মানে হওয়ার পরেই আমি পনিরটা ভেজে ভাজা করতে হবে। আর এদিকে হতে হতে অনেকই বেলা হয়ে গেল, মানে পুরো সাড়ে দশটা নয়টা বেজে গেছে, সরি সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছিলো। তবে মনে হচ্ছিলো যে দেবী বলেছিলো যে আমি বাড়ির মধ্যে কাপড় ধুয়ে রেখেছিলাম, তো ওটিকে রোদু দিয়ে আছে, সে বলছে ঠিক আছে দিয়ে দেবো, কারণ আমার দেবী সব মানে খাবার আজকে খাবারগুলো ও দিয়ে দিয়েছিলো। আর এদিকে বলেছিলো তুই কিছু খাস নি, প্রথমে একটু কিছু খেয়ে নে তারপরেই মানে যাবে। আমি বলছি ঠিক আছে আমি রান্না করে নিই তারপরে গিয়ে কাপড় দিয়ে দেবো, কারণ আজকে রোদ অনেক কড়া হয়ে উঠেছে, কাপড়গুলো অবশ্যই শুকাবে। তার জন্য একটু অল্প পেয়ারা খেয়েছিলাম, মানে ঠাকুরকে দিয়ে রয়েছিলো পেয়ারা, পেয়ারাটা খেয়ে নিলাম। আর তারপর খাচ্ছি একটু ডালিম ছিল, ডালিমটাও খেয়ে নিই, তারপর যাবো রান্না করতে। তবে আমার ডালিম খেতে অনেক বেশি ভালো লাগে। তোমার বলবে যে আমার সব কিছু ভালো লাগে, হ্যাঁ আমার খাওয়া খেতে অনেক বেশি ভালো লাগে, নিরামিষ হোক আর আমিষ হোক আমার ভালো লাগে সব কিছুই খেতে। সবাই নেগলেক্ট করে যে এসব মানে কেউ ভালোবাসে আমিষে, কেউ ভালোবাসে নিরামিষ। তবে আমার দুটোটার মধ্যে কোনোটাই মানে ভালো লাগে না এমন না, আমার সব কিছুই ভালো লাগে, আমিষ হোক আর নিরামিষ। তো নিরামিষটা একটু বেশি খাই এটি। আজকে তো দেখো নিরামিষ, মানে যেদিন যেটা বাটে পড়ে এটাই আমি খেতে হয়। এদিকে আমি মানে ডালিম খেয়ে নিলাম, আর তারপর আমি আলুগুলো মানে ধুয়ে দিচ্ছি, পনির রান্না করবো তার জন্য। আলুগুলো ধুয়ে ধোয়া ধোয়ার পরেই মানে পনিরগুলো ভাজা করতে হবে। দিয়ে বলছিলো যে আমি ভাজা করে নিই, তুই মানে একটু রেস্ট করে নে, তুই তো কিছু এখনও খাস নি, এখন মানে উপোস রয়েছে। আমি বলছি না না, এখন আমি ডালিম খেয়ে এসেছি, কিছু হবে না, আমি পারবো, তুই এদিকে থেকে সর। তাই ও বলে এদিকে সরে গেলো। আর এদিকে আমি মানে পনিরের মধ্যে সব কিছু অল্প হাতে মানে এসব নাড়া দিচ্ছিলাম। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম, প্রথমেই কড়াইটা গরম হওয়ার পরেই পনিরগুলো সব ছেড়ে দিলাম। তবে তো আজকে তো অনেকে ঠান্ডা লাগছিলো, বাড়ির দিকে তো রোদ্রুটাও খুব কড়া করে উঠেছে। তবে আজকে দিনটা খুব খুশি। আর সবাই এটাই মানে সবাইকে এটাই বলতে চাই যে আজকে মানে আজকে যে ভিডিওটা করছি আজকে সোমবার, তার জন্য সব কিছু নিরামিষ। তোমরা কেউ বলতে পারবে না যে আজকে তো পিকনিকের দিন, আজকে ওর নিরামিষ খাচ্ছে। তবে আমার নিরামিষ খেতে ভালো লাগে, তার জন্য নিরামিষ করছি আজকে সোমবারই, তার জন্য। তবে কার কার নিরামিষ খেতে ভালো লাগে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে গাইস? আর কথা হচ্ছে যে পিকনিক, পিকনিক কারা কারা ভালোবাসো? আমার তো এটার মধ্যে কোনো ইন্টারেস্ট নেই, তার জন্য আমার এসব পিকনিক টিকনিক ভালো লাগে না। তবে আমার ভাই বোন ওরাদের খুব বেশি ভালো লাগে, তার জন্য ওরা জানি না কী করবে, বাট আমি যাবো না, আমার এসব ভালো লাগে না। এদিকে আমি আলুগুলো সব কিছু মানে সুন্দর করে বসিয়ে দিয়েছিলাম, আর আবার অল্প সময়ের জন্য রেখে দেবো। এদিকে আমি সব কিছু মানে মিক্স করে নেব, সব কিছু মশলা টশলা একসাথে ছিল, সব কিছু মিক্স করে নেব। আর মিক্স করার পরেই সম্বাস দিয়ে দেবো। ভাইকে বলেছিলাম মানে কালিজিরা এনে দিতে, তার জন্য আমাকে ও দোকান থেকে এনে কালিজিরাটা দিয়ে দিল। আর কালিজিরাতে আমি আবার সম্বাস দিয়ে দেবো। এদিকে বৌদি আমাকে বারবার ফোন করছিলো, তার জন্য আমি ফোনটা রিসিভ করতে পারিনি, তার জন্য ও তো খুব রাগ করে নিয়েছে। তার জন্য অল্প মানে খাওয়া দাওয়া করে মানে ওর সাথে একটু কথা বলে নেবো। আমি বলেছিলাম যে মানে আজকে আমার সোমবার, সব বৌদিরও আজকে সোমবার, মানে সোমবার প্রত্যেকেই থাকে মানে নিরামিষটা, আমার বৌদি নিরামিষ খায় সোমবারে। তবে ও বাবা ফোন করেছিলাম, বলেছিলাম যে এখন ফোনটা রিসিভ করতে পারিনি কারণ টাইম ছিল না তার জন্যে। আর বলেছিলাম যে অল্পখানি মানে পরে আমি ওর সাথে কথা বলছিলাম বলবো। আর ওইদিকে বুঝে রাগ করে নিয়েছিলো, তার জন্য মা এসে বললেন যে তুই ফোনটা রিসিভ করলি না কেন? আমি বলছি এখন করে নি, একটু পরে আমি করে নেবো রিসিভ, মানে ফোনটা আমি আবার মানে কল ব্যাক করে নেবো ওকে। ও মা বলছেন ঠিক আছে, তখন তুই কী করছিস? আমি বলছি না, আমি রান্নাটা বসিয়ে এসেছিলাম, আর এবার আমি কাপড়গুলো উপরে রোদে দিয়ে আসি। এ বলে আমি কাপড়টা মানে কাপড় টাপড় নিয়ে সব কিছু নিয়ে উপরে এসে গেলাম।
তবে এদিকে তো অনেকে ঠান্ডা লাগছিল শরীরের মধ্যে, আর ওটা দেখে খুব বেশি ভালো লাগছিলো। এদিকে খুব মানে সব কিছু সুন্দর করে দেবী ধুয়ে দিয়েছিলো, আর আমি এখন রোদে দিচ্ছি। তবে সংক্রান্তি এসে গেছে, একেবারে তো অনেকেই কাজ, আমার বোধহয় আর কয়েকদিনের জন্য শিয়াল নিতে হবে। তবে শিয়াল অনেক দিন দিন মানে পরে নিয়ে যাবে। এখন তো আমি পিকনিকের জন্যই সরি এর জন্য নিয়ে নিলাম, সোমবারের জন্য Happy New ইয়ারের জন্য নিয়ে নিলাম, তার জন্য আর কয়েকদিন পরেই আবার শিয়াল নিতে হবে। আর আমাদের উপরে তো অনেক বেশি ভালো লাগে আমার এসে, তার জন্য উপরে আমি সারাদিনই থাকি, রান্না বাড়া করে আবার উপরে এসে চলে যাব, মানে উপরে আবার এসে যাবো, উপরে এসে বোনের সাথে কথা বলবো। তখন এসে বলতে বলতে মা বলছেন যে তুই কিছু খাস নি, এখন রান্না করছিস কেন, এটা তুই একটু পরে মানে অল্পখানি পরে তো রান্না করতে পারতি। আমি বলছি না না মা, আমি প্রথমে রান্না বান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া করে নেবো। এমনিই তো আজকে স্কুল বন্ধ আছে, আমি একটু শান্তিতে খেতে পারবো, কেন প্রত্যেক দিন উড়াতাড়া করে খেতে হয়, তার জন্য কোনো দিনই শান্তি আর নেই। তার জন্যেই মানে আজকে বলছিলাম যে সব কিছু রান্না করে একটু সুন্দর মতো বসে খাবো। প্রত্যেক দিন উড়াতাড়া করে খেতে হয়, তার জন্য আমার বেশি ভালো লাগে না এইসব প্রবলেম করতে একটু উঠলে ভালো লাগে না। তার জন্যই আমি আজকে অল্পখানি বসে মানে একটু শান্তিতে খাওয়ার জন্যেই ওইসব কাম করেছিলাম। তো মা বলেছিলেন অন্য কিছু রাঁধতে, তো ব্রেকফাস্ট তো প্রথমে করে নিতি, তারপরে না এসে রান্নাতে লাগতি। আমি বলছি না না ঠিক আছে, আমি তো খাওয়া দাওয়া করে নেবে, জাস্ট রান্নাটা হয়েই গেল। আর এসব বলতে বলতে মা খুব মানে ভীষণ রেগে গেলে রেগে গিয়েছিলেন, কেননা আমি কিছু খাইনি তার জন্য। আমি বলছিলাম যে মানে একটু ফল খেয়েছি গো মা, কিছু হবে না। তো মা বলছেন যে ফল তো পড়া পেটে খাচ্ছি, তো খালি খালি পেটে যা খেয়েছি তাও খেয়ে নিস। তবে চকলেট খেয়েছি, তার জন্য মা অনেক বেশি বকা দিয়েছে। চকলেট আমি পুরো রেখে দিয়েছিলাম। এসে বলতে মাকে বলেছিলাম যে না না আমার তো রান্না করা প্রায় হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি আমার জন্য ভাতটা বেড়ে নেবো। আমার এসে বলতে বলতে আমি আমার মানে ভাতটা পুরো হয়ে গিয়েছিলো। আর এবার আমি ভাতটা বসিয়ে মানে সরি ভাতটা বেরিয়ে আমি আমার খাওয়া দাওয়া করে নেবো। তবে মা তারা এখন খাবেন না, কেননা তারা অনেকেই মানে সুজি উচি খেয়ে নিয়েছেন। আর আর এখন বলছিলেন যে এখন খাবেন না। আমি বললাম যে সব কিছু সুন্দর করে ডেকে তুই ডেকে দিয়ে দিস, আমি আমার পরে মানে খাওয়া দাওয়া করে নেবো। আমার আম্মু বলছে যে ঠিক আছে। মা বলছেন তুই তো ভাতটা খেয়ে নে, তারপরে আমরা প্রথমে একটু পরেই খাওয়া দাওয়া করবো, তুই প্রথমে খেয়ে নে। এই বলে মা এসব বলছিলাম যে ঠিক আছে। মা বললেন তো পনির অনেক বেশি ভালো, তার জন্য তুই পনির একটু বেশি করে নিয়ে নিস। তার জন্য পনির আমি ছয় পিস নিলাম, আমার ছয় পিসই যথেষ্ট হয়ে যাবে। তোমার ছয় পিস কি বেশি? আমার জন্য ছয় পিসই অনেক বেশি। আর আজকে দেখো অনেক কিছু রান্না করে নিলাম, তাও আমি একা একা রান্না করছি। এই আমি রান্না করে জানি, জানতাম না কেন, সব কিছুই জানি। তবে আমি কিছু খাইনি, তার জন্য হয়তো ভিডিওটা ঠিকমতোই আপলোড করতে পারবো কিনা জানলাম না শিওর। আর এদিকে সাড়ে বারোটা পরে বেজে গেছিলো, তার জন্য মা আমাকে অনেক বকা করেছিলো। আমার শাক প্রচণ্ড ভালো লাগে, শাক ডাল, তার জন্য শাকই করলাম আর ডাল করলাম। আর ডালটা তো অনেক টেস্ট হবে, কেননা ডালের মধ্যে তো ছানার ডাল, তার জন্য I hope কি অনেকই টেস্ট হবে। এদিকে বলতে বলতে বলে মানে বর্দি আবার ফোন করছিলো, আর খাওয়াতে বসে বসে আমি ওকে রিসিভ করে বলছিলাম যে আমি খাওয়া দাওয়াতে আছি, তোকে আমি একটু পরেই ফোনটা মানে কল ব্যাক করলাম।
তবে মা বললেন যে ফোনটা রাখিস না, আমার কাছে দিয়ে দিয়ে আমি কথা বলছি ওকে, ওর জন্য, মানে ওর সাথে। আমি সে বলেছি যে মাকে যে ঠিক আছে তুমি কথা বলো, আমি খাওয়া দাওয়া করি, আমি ওর সাথে কথা বলবো। এসব বলে মানে মা এসব মা এখনও তার জন্য বর্দির সাথে কথা বলছিলেন। আর আমার খাওয়া দাওয়া করেই মানে খুব চটপট করে খাওয়া দাওয়া করে নিলাম। চটপট করে বলতে যে কোনো মুশকিলে যাই এরকম না, খুব শান্তিতেই খাওয়া দাওয়া করেছি, ওরা তারা করে না, শান্তিতে খাওয়া দাওয়া করেছি। জাস্ট ভিডিওটা একটু রেস্ট করে নিলাম। দিয়ে বলতে না বলতে খাওয়া দাওয়া করে এসে গেলাম মানে বড়দের সাথে কথা বলার জন্য। এখানে ফোন লাইনে ছিল, ওর জন্য মানে বাইরে এসে ছাটি পাতিয়ে আমি বসে আছি। তো বড়দের সাথে কথা বলে নিই, তারপরেই মানে আমি উপরে গিয়ে অল্প সময় বসবো। তো বর্দি আমাকে ভিডিও কল করে বলছিলো যে তো কিসে অত বিজি থাকস? আমি বলছি না না বিজি না, কাজ করতে হয়, তার জন্য অল্প সময় মানে তোকে কথা বলতে পারিনি। এইসব বলে দেবী বলছিলো দেবীর সাথে কথা বলার জন্য, এদিকে দেবীতে ফোনটা দিয়ে দিলাম। আর আচ্ছা গাইস, আজকে ভিডিওটুকু কতটুকু রয়ে গেলো, আর তোমার যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব সব কিছু করে নেবে। আর আজকে তো আমার মানে খুবই ভালো কাটবে I hope. মানে আজ ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি যে তোমরা যে যে আমার ভিডিওটুকু দেখছো তাহলে সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর তোমাদের এই মঙ্গল হোক এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করবো। আর Happy New ইয়ারের মধ্যে সবার কাছে এটাই রইলো যে সবাই সুখে থাকো এবং সুখে থাকো। আমি তো অনেকই ভালো আছি, আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করবো যে আমি এরকম সবসময় থাকি। আচ্ছা গাইস, এখন আমি ওর সাথে কথা বলে নিলাম, আর এখন ভিডিওটা একটু ঠিক করে নিই। টাটা গাইস, সবাইকে Happy New year, tata.